Guys, good morning. কেমন আছেন আপনারা? শীতের বেলা দেখুন, দেখতে দেখতে কেমন বেলাটা গড়িয়ে যায় বোঝাও যায় না। আজ এই শাক বাছতে গিয়ে আমার বেশ অনেকটা সময় লেগে গেল। শীতকালীন শাক একটু না করলেও ভালো লাগে না। আজ আমি এই রেসিপিটা, আপনারা তো অনেকেই এই methi শাকের ভাজা খেয়েছেন, বেগুন দিয়ে ভাজা খেয়েছেন, তবে এটা আমি একটু অন্য রকমের করছি। কিভাবে করি আপনারা খেয়ে দেখবেন, বলবেন যে কেমন হয়েছে। আর অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটা করি। আমি আজকে করব পেঁয়াজ দিয়ে। এর জন্য আমি একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তিনটে বড় বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। তাছাড়া এর সঙ্গে থাকছে আমি এখানে বড় বড় 3-5টা টমেটো আমি কুচিয়ে রেখেছি, এই টমেটোটা এর মধ্যে যাবে। প্রথমে আমি এই তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এই পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো। আর এর সঙ্গে দেবো আমি কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি 1 চামচ রসুন বাটা। এবার দেবো আমি 1 চামচ আদা বাটা। এর সঙ্গে ভালো করে কষিয়ে নেবো এই আদা বাটা আর রসুন বাটাটা। একেবারে ডিফারেন্ট টাইপের হবে, আপনারা নিশ্চয়ই এরকম অনেকেই খাননি, আবার অনেকে খেয়েও থাকতে পারে। তাও আমি এটা একটু ডিফারেন্ট বলে আমি করলাম। শীতকালীন তো নানা রকম সবজি পাওয়া যায়, কেটে বেছে উঠতেই যা সময় লাগে, শীতের বেলা ছোটো বলে ওই সেই জন্যেই তাও আমি ভাবলাম যে না, একটা recipe এটা একটু ডিফারেন্ট আছে, তো সেই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এটা। আচ্ছা, এটা করতে করতে ভাজাটা হয়ে গেল মশলাটা। এবার আমি এখানে যে কতগুলো টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলো এতে দিয়ে দেবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় এই জন্য এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। গলে যায় সেজন্য আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। টমেটোটা গলে এসছে, এবার পরপর মশলাগুলো এর মধ্যে দিতে থাকবো। প্রথমে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, এবার দেবো 1 চামচ জিরের গুঁড়ো, এবার দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, এবার দেবো আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার methi শাকটা যেটা আমি ধুয়ে বেছে জল ঝরানোর জন্য রেখেছিলাম, ওটা এবার দিয়ে দেবো এর মধ্যে। শাক পাতা দেখতেই এত মনে হয়, আবার যখন মজে যাবে তখন দেখবে কইটুকু হয়ে যাবে। ঢেকে দেবো একটু, মজে যাক শাকটা, সেই জন্য। আচ্ছা, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে করবেন আর করে নিয়ে দেখবেন কীরকম লাগে স্বাদটা। এর একটু ডিফারেন্ট লাগবে অবশ্যই, আর রুটির সঙ্গে এটা অসাধারণ লাগে। করবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, খাইয়ে কমেন্টস করতে ভুল করবেন না। আচ্ছা, FoTv চ্যানেলকে subscribe করতে আর লাইক করতে একদমই ভুল করবেন না, শেয়ার করতেও ভুলবেন না।